বলতে পারেন পুলিশের এসআর কথা, সেও কিন্তু অজ্ঞাত স্থানে বসেই সে যেটা বলছে সেটার যে সত্যতা কতটুকু আছে এই বিষয়গুলো আমি কনফিউজ। যে জন্য
বিশেষ করে আপনারা দোয়া করবা ইলিয়াস ভাই অতি শীঘ্রই আমরা কাছে ফিরে আই.
ইলিয়াস আলীকে অক্ষত অবস্থা অক্ষত অবস্থায় বিরোধ।
পরিবারের বক্তব্য সবসময় যেরকম এখনো সেরকম। আমরা ওনার জন্য ওনার ইলিয়াস আলী ফিরে আসবে আমাদের কাছে, এটা আমাদের প্রত্যাশা। আর আমরা বিশ্বাস করি উনি আমাদের কাছে ফিরে আসবেন, এই বিশ্বাস নিয়ে আমরা এখনো আছি আর কি। আর এরপরে আর যদি কোনো নিউজ কিছু যদি হয় সেটা সরকার পক্ষ থেকে যেটা হয় সেটা আমরা নিজেরাই বলবো আর কি সেটা। আর অন্য ধরনের বিভ্রান্তর কোনো ইয়ে নাই, কারণ এগুলা নিয়ে অনেক ধরনের বিভ্রান্ত ছড়ানো হচ্ছে সেই শুরু থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে যার যার মতো করে সে সেই কথা বলছে আর কি, যার যার চিন্তাধারা আর কি যেরকম সেরকম কথা বলছে। সুতরাং এগুলা নিয়ে আমি কথা বলে আসলে কোনো লাভও নাই, কারণ এটা যার যার ব্যক্তিগত অভিমত আর কি।
তার মানে এখনো নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে স্পষ্ট কোনো বিবৃতি আমরা আপনারা কিছুই পান
না, আমরা জানাবো, আমরা জানলে জানাবো।
এই ব্যাপারে দল কতটুকু সমর্থন করছেন আপনাদেরকে?
না, দল তো দলের ব্যাপার তো মহাসচিব বলেছেন, দলের ব্যাপারটা তো মহাসচিব বলেছেন।
দলের পক্ষ।
আর আমরা যারা আছি আমরা কথা বলছি। আমার ছেলে কাজ, আমার ছেলে, ও বড় ছেলে আমার, ও কাজ করছে, ও তো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার মানবাধিকারের সাথেই কাজ করে, ও কাজ করছে ইনশাআল্লাহ। আমরা আপনারা যদি এখন আমাকে, আমি প্রথমে বলছি যে আপনারা যদি আমাকে ফেসবুক নিয়ে কথা বলেন, আমি এই বিষয়ে কথা বলতে ইচ্ছুক না, কারণ এখানে এত বেশি বিভ্রান্ত এবং এত বেশি মানুষের যার যেমন ইচ্ছা সে বসে, আপনি বলতে পারেন পুলিশের এসআর কথা, সেও কিন্তু অজ্ঞাত স্থানে বসেই সে যেটা বলছে সেটার যে সত্যতা কতটুকু আছে এই বিষয়গুলো আমি কনফিউজ। যে জন্য আমি এই মানে সামাজিক মাধ্যমে যোগাযোগ মাধ্যম নিয়ে আমি কথা বলতে চাই না। আর আমরা যদি আমরা চাবো যে রাষ্ট্রপক্ষ থেকে, রাষ্ট্রের থেকে একটা যে কোনো মানে তাদের বক্তব্য, সেটার প্রেক্ষিতে তখন আমরা নিজেরাই জানাবো আমরা মিডিয়াকে যে আসলে কি। কিন্তু আসলে ফেসবুকে কে কোথায় কে কি বলছে এই বিষয়গুলো নিয়ে আসলে আমি অতটা।
আপনারা সকল অবগত আছেন যে আমরা ইলিয়াস ভাই বিগত বারো বছর ধরে এই যে হাসিনার ফাঁসির সরকারে গুম করছিল। আজকে আমরা মিলাদ পড়াইছি ইনশাল্লাহ, কিছু কিছু লিডার সকল ফেরত আইরা আমরা গেছো, আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরারও লিডার ভেরি সুন ফেরত আইবা, বুঝছেন? আপনারা দোয়া করতা, তাই ফ্যামিলি কি মেসেজ আইছে, দোয়া করতা, সালামও দিছেন, দোয়া দিছেন। আপনারা বিশেষ করে আপনারা দোয়া করবা ইলিয়াস ভাই অতি শীঘ্রই আমরা কাছে ফিরে আই.
আজকে তারা একটা দোয়ার আয়োজন করেছেন তার তাদের বিশ্বাস থেকে যে ইলিয়াস আলী গুম ছিলেন এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইলিয়াস আলী ফিরে আসবেন ইনশাল্লাহ। এটার জন্য আজকে ইমাম সাহেবদেরকে নিয়ে তারা দোয়ার অনুষ্ঠান করেছেন,
প্রবাসী বিশ্বনাথবাসীর উদ্যোগে সিলেট বিভাগের প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলীর ইলিয়াস আলীকে অক্ষত অবস্থা অক্ষত অবস্থায় ফেরত পাওয়ার আশায় আজকে প্রবাসী বিশ্বনাথবাসীর উদ্যোগে বাদ মাগরিব বিকলেন জামে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা অত্যন্ত আশাবাদী, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে যেভাবে বিগত দিনে গুম হওয়া নেতাকর্মী ফিরে আসতেছেন, আমাদের বিশ্বাস জননেতা জনাব এম ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা বিশ্বনাথবাসীর পক্ষ থেকে, ওনার ফ্যামিলির পক্ষ থেকে আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি।
মিলাদ মহফিল হয়েছে এবং বিশ্বের মুসলিম উম্মাহ এবং জাতীয়তাবাদী পরিবারের জন্য দোয়া হয়েছে। এবং এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আজ পর্যন্ত কোটা সংস্কারের আন্দোলনেও যারা শহীদ হয়েছে সব শহীদ পরিবারের জন্য দোয়া হয়েছে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করা হচ্ছে, এখানে দোয়া হয়েছে। এবং আমরা আশা করছি ইলিয়াস আলী এবং যারা গুম হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে অচিরেই আমরা ইনশাল্লাহ বাংলাদেশের সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার আমরা ফিরে পাব। ইলিয়াস আলী, চৌধুরী আলম দিনার সহ যারা গুম তাদেরকে আমরা ফেরত পাব। এই এই এটাই আমাদের বিশ্বাস এবং আল্লাহর গায়েবী মদত আসবে এবং বাংলাদেশে অন্তত আজকে আমরা স্বাধীন বলতে পারবো। আজকে আমরা আজকে আমরা গুম খুন মানুষ বাংলাদেশের ঘরে ঘরে মানুষ আরামে ঘুমাচ্ছে, কারণ পুলিশের ভয় নাই। বা মারা বোনরা দর্শনের যে শিকার থেকে যারা লীগের ছেলেরা দর্শন করেছে, এটা থেকেও আজকে দেশ মুক্ত আছে। আজকে স্পেশালি আমরা যেটা বলেছিলাম get out India take back Bangladesh, আজকে এটা আসার পর আজকে এটা আমরা দেশের জনগণ এটা গেট আউট ইন্ডিয়া বলেছে এবং আজকে স্বাধীনভাবে আমরা আছি। যদিও ভারতের রর একটা বক্তব্য আমি গতকালকে শুনেছি, আমরা মনে করি যে এখন আর এই যে ভারতীয়রা অতিরিক্ত আর বাড়াবাড়ির কোনো সুযোগ নাই। অতিরিক্ত বাড়াবাড়ি করলে এইবার বাংলাদেশের জনগণ জেগে উঠেছে, ভারতের বিষ দাঁত ভেঙে দেওয়ার প্রস্তুতি আমরা নিচ্ছি এবং ভবিষ্যতে আমরা আশা করি বন্ধু হিসাবে বাংলাদেশের পাশে দাঁড়াবে, not for the party, not Hasina, not for the অগণতান্ত্রিক সরকারকে আশা করছি ভারত সাপোর্ট দিবে না।